তো মানুষের চাল ডাল চুরি করা এই হলো তোমাদের কারবার। আহা জন দরদি আমাদের নেতাজি আসলে মানুষ নাকি জানোয়ার? ক্ষুধার্ত মানুষের চাল ডাল চুরি করা এই হলো তোমাদের কারবার। আহা জন দরদি আমাদের নেতাজি আসলে মানুষ নাকি জানোয়ার? চেয়ারম্যান মেম্বার কত কমিশনার, কেউ চোর কেউ বড় ডাকাত। দরিদ্র মানুষের অধিকার টুকু ওরা সুযোগ পেলেই করে আত্মসাৎ। চেয়ারম্যান মেম্বার কত কমিশনার, কেউ চোরা কেউ বড় ডাকাত। দরিদ্র মানুষের অধিকার টুকু ওরা সুযোগ পেলেই করে আত্মসাৎ। করুণার চবলে দিশেহারা গরিবের দু চোখ জোরে নামে অন্ধকার। হায় ওরা চুরি করে এখনো গুদাম ভরে, কে বলে মানুষ ওরা জানোয়ার, কে বলে মানুষ ওরা জানোয়ার, কে বলে মানুষ ওরা জানোয়ার। ক্ষুধার্ত মানুষের চাল ডাল চুরি করা এই হলো তোমাদের কারবার। আহা জন দরদি আমাদের নেতাজি আসলে মানুষ নাকি জানোয়ার, আসলে মানুষ নাকি জানোয়ার। দরিদ্র বাবা জানে ক্ষুধার্ত শিশুটার যায় না মুখের দিকে তাকানো। অসহায় মা কাঁদে যেন বাড়ি দৈরাত জীবন যে বেদনায় মাখানো। দরিদ্র বাবা জানে ক্ষুধার্ত শিশুটার চায় না মুখের দিকে তাকানো। অসহায় মা কাঁদে যেন বাড়ি দৈরাতে জীবন যে বেদনায় মাখানো। ওরে চোরের দল একদিন পাবে ফল, পথ খুঁজে পাবে না পালাবার। গরিবের হক মারু ধনের পাহাড় গড়, তোমরা মানুষ রূপী জানোয়ার, তোমরা মানুষ রূপী জানোয়ার, তোমরা মানুষ রূপী জানোয়ার। ক্ষুধার্ত মানুষের চাল ডাল চুরি করা এই হলো তোমাদের কারবার। আহা জন দরদি আমাদের নেতাজি আসলে মানুষ নাকি জানোয়ার? ক্ষুধার্ত মানুষের চাল ডাল চুরি করা এই হলো তোমাদের কারবার। আহা জন দরদি আমাদের নেতাজি আসলে মানুষ নাকি জানোয়ার, আসলে মানুষ নাকি জানোয়ার, আসলে মানুষ নাকি জানোয়ার।